নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি x এর সমীকরণের সমাধান একদম বেসিক লেভেল থেকে তোমাদের করে দেখাবো। যারা তোমরা x এর সমীকরণের সমাধান করছো, তাদের রয়েছে এই ধরনের অঙ্ক কিন্তু ঠিকভাবে করতে পারছো না, তাদের কনসেপ্ট ক্লিয়ার নয়, অনেক সমস্যা হচ্ছে করতে, বা যারা নতুন নতুন শিখছো তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ আমি আবারও বলছি যে একদম বেসিক লেভেল থেকে তোমাদের আজকের আমি x এর সমীকরণের সমাধান করে দেখাবো। তো শুরু করছি আজকের ভিডিও। তো এখানে প্রথম যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে x plus 3 is equal to 5। তো x এর মান বার করতে হলে x কে বাঁদিকে রাখতে হবে, এখানে x বাঁদিকেই রয়েছে, ঠিক আছে। আর x এর সাথে অন্য যে সংখ্যাগুলি থাকবে তাদেরকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু x এর মান বেরোবে। এখানে x এর সাথে রয়েছে +3, তো এই +3কে সমান চিহ্নের বাঁদিকে রয়েছে, এই সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে হবে। আর যখন কোনো সংখ্যাকে সমান চিহ্নের দিক পরিবর্তন করে নিয়ে যাওয়া হয়, সেই বাঁদিক থেকে ডান দিকই হোক বা ডান দিক থেকে বাঁদিকই হোক, তাদের সাথে তাদের যে চিহ্ন তারা থাকে সেই চিহ্নের কিন্তু পরিবর্তন হয়। তো এখানে দেখো x তো বাঁদিকে রয়েছে, x কে বাঁদিকেই রাখবো, +3কে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব, আর 5 সমান চিহ্নের ডান দিকে যেরকম রয়েছে সেইভাবেই বসলো, সমান চিহ্নের পরেই 5 রয়েছে, সমান চিহ্নের পরেই 5 বসানো হলো। এখনই +3কে বাঁদিক থেকে ডান দিকে নিয়ে যেতে হবে চিহ্ন বদল করে, তো +3 রয়েছে, তো এখানে চিহ্ন বদল করে হবে -3, ঠিক আছে। তো x এর ভ্যালু এখানে কি হচ্ছে, 5 বিয়োগ 3 মানে হচ্ছে 2, x এর মান হলো 2। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের অঙ্কে, কারণ তোমরা যদি বুঝতে না পারো এক একটি করে অঙ্ক তোমরা দেখতে থাকো, তাহলে তোমাদের কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যাবে। পরের অঙ্কে রয়েছে x minus 1 is equal to 3। এখানেও দেখো x এর সাথে রয়েছে -1 বাঁদিকে, তো x তো বাঁদিকেই থাকবে, -1কে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে হবে চিহ্ন বদল করে। তো x কে বাঁদিকেই রাখবো, সমান চিহ্নের পরেই রয়েছে 3, তো সমান চিহ্নের পরে আমরা 3 লিখব। এখানে x এর সাথে ছিল -1, তো এই -1কে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে হবে চিহ্ন বদল করে। এখানে যেমন +3 হয়ে গেল -3, এখানে -1 হয়ে যাবে +1, ঠিক উল্টো চিহ্ন। এখানে 3 + 1 হলো, তো এখন হবে x is equal to 4। চলে যাচ্ছি পরের অঙ্কে। এখানে রয়েছে x by 2 সমান 5। এখানে দেখো x এর সাথে রয়েছে 2, আগের প্রথম অঙ্কেতে ছিল x এর সাথে +3, তারপরে ছিল x এর সাথে -1, এখন রয়েছে x এর সাথে ভাগ 2। তো যোগ যদি হয়ে যায় বিয়োগ 3, যে যোগ 3 ছিল হয়ে গেল বিয়োগ 3, বিয়োগ 1 হয়ে গেল যোগ 1। তো এখানে দেখো রয়েছে ভাগ 2, তো এই ভাগ 2 সমান চিহ্নের বাঁদিকে রয়েছে, একে যখন সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব তো এটি হয়ে যাবে গুণ 2। তো এক্সকে তো যেরকম রয়েছে বাঁ দিকে সেরকমই রাখবো, সমান চিহ্নের পরে রয়েছে 5, তো সমান চিহ্নের পরে 5ই লিখবো, আর এই ভাগ 2 যে বাঁদিকে ছিল সেটি ডান দিকে হয়ে যাবে গুণ 2। তো এক্সের মান হলো 5 দুগুণে 10। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরের অঙ্কটি কি রয়েছে? 3x into is equal to 6। 3x মানে কি? দেখো বীজগণিতের ক্ষেত্রে যোগ চিহ্ন দিয়ে লেখা যেরকম হয় সেরকম লেখা হয়, বিয়োগ চিহ্ন দিয়ে যেরকম লেখা হয় সেরকমই লেখা হয়, ভাগের ক্ষেত্রে বেশিরভাগ বাই দিয়ে লেখা হয়, আর গুণের ক্ষেত্রে কিন্তু কোনো চিহ্ন থাকে না। 3x মানে হচ্ছে 3 ইন্টু এক্স, এই দুটোর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নেই। যোগ হলে যোগ থাকতো, বিয়োগ হলে বিয়োগ থাকতো, ভাগ হলে ভাগ থাকতো বা বাই থাকতো, আর গুণ হলে কিন্তু কোনো চিহ্ন থাকে না। এখানে 3 into x is equal to 6। তো এখন দেখো এক্সের সাথে 3 রয়েছে গুণে, সমান চিহ্নের বাঁদিকে, 3কে এখন সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে হবে, আর 3 যেহেতু গুণ চিহ্নে রয়েছে তো এটি যখন ডান দিকে যাবে তখন এটি ভাগ চিহ্নে হয়ে যাবে। তো এক্সকে বাঁদিকেই রাখলাম, 6 যেরকম সমান চিহ্নের পরে ছিল তাই থাকলো, আর 3 ছিল গুণে তো 3 হয়ে গেল ভাগে, মানে বীজগণিতের ভাগের ক্ষেত্রে কি দিয়ে লেখা হয় বা কিভাবে লেখা হয়? বাই দিয়ে। 6 আর 3 কাটাকুটি যাবে, 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে এক্সের ভ্যালু হলো 2/1, নিচে 1 লেখার কোনো প্রয়োজনীয়তা নেই, তো হয়ে গেল 2। এক্সের মান হলো 2। এই যে চারটি অঙ্ক আমি দেখালাম সেখানে দেখো একবার প্লাস দিয়ে রয়েছে, একবার মাইনাস দিয়ে রয়েছে, একবার ভাগ দিয়ে রয়েছে, একবার গুণ দিয়ে রয়েছে। একদম বেসিক লেভেলের জিনিস এই চারটি অঙ্কে তোমরা দেখলে। চলে যাচ্ছি পরের অঙ্কে।
তো বন্ধুরা, আগের সমীকরণগুলিতে যে চারটি সমীকরণে আমি তোমাদের দেখালাম, সেখানে এক্সের সাথে কোনো সংখ্যা হয় যোগে ছিল, নয়তো বিয়োগে ছিল, নয়তো গুণে ছিল, নয়তো ভাগে ছিল। এখানে যে সমীকরণগুলি রয়েছে, এখানে এক্সের সাথে সংখ্যা গুণেও রয়েছে, আবার দেখো বিয়োগেও রয়েছে, ভাগে রয়েছে, আবার যোগেও রয়েছে। একসাথে দুটো দুটো চিহ্ন রয়েছে এক্সের সাথে। তো কিভাবে করব, কোনটা আগে করব? তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে দেখতে থাকো, তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে। দেখো এখানে রয়েছে 2x - 1 is equal to 3। এক্সের সাথে একটি সংখ্যা গুণে রয়েছে 2x, আবার একটি সংখ্যা বিয়োগে রয়েছে -1। তো কোন কাজটি আগে করব? যদি এরকম থাকে সমীকরণ, তাহলে সবসময় কিন্তু যোগ বা বিয়োগের সংখ্যার কাজ আগে করতে হবে, গুণ বা ভাগের সংখ্যার কাজ পরে করতে হবে। তো এখানে 2x যেরকম রয়েছে গুণে 2x 2xই থাকবে, কারণ 2x এর কাজ আমরা আগে করব না, আমরা আগে করব -1 এর কাজ। তো কি করব, কাজ কি আছে? কাজ হচ্ছে x এর মান বার করা। তার মানে x এর সাথে যে যে সংখ্যাগুলো রয়েছে তাদেরকে এক এক করে আমাদের সমাধানের অন্যদিকে নিয়ে যেতে হবে। তো এই কাজটা আমরা করব -1কে আগে সরিয়ে। তো এখানে সমান চিহ্নের পর 3 যেরকম ছিল সেরকমই লিখবো, আর এই -1 সমান চিহ্নের বাদিক থেকে সমান চিহ্নের ডান দিকে চলে যাবে +1 হয়ে। ঠিক আছে, 2x এর কাজ আমরা করিনি যেহেতু 2x আমরা 2x করেই লিখে যেতে থাকবো। আর এখানে 3 + 1 হয়ে যাবে 4। এবার দেখো, এবার শুধুমাত্র একটা চিহ্নই কিন্তু x এর সাথে রয়েছে, হচ্ছে 2 ইন্টু এক্স, এক্সের সাথে 2 গুণে রয়েছে। এখন এই 2কে সরাতে হবে x থেকে, তো x শুধুমাত্র বাদিকে থাকবে, 2 চলে যাবে ডান দিকে, আর 2 যেহেতু গুণে ছিল বাদিকে, এখন ডান দিকে হয়ে যাবে ভাগে। তো 4 যেরকম ছিল ডান দিকে সেইভাবেই লিখবো, আর 2 ভাগে মানে বাই 2 হয়ে যাবে। তখন কাটাকুটি যাবে 2 1কে 2, 2 দুগুণে 4। তো এক্সের মান হলো 2 বাই 1 মানে হচ্ছে 2। পরের অঙ্কটায় রয়েছে x by 2 যোগ 4 সমান সমান 3। এখানেও দেখো এক্সের সাথে আমরা দুটো সংখ্যাকে দুটো চিহ্নে দেখতে পাচ্ছি। একটা দেখো বাই দিয়ে রয়েছে 2 আর যোগ দিয়ে রয়েছে 4। তো আগের অঙ্কের মতোই আমি বলবো যোগ বা বিয়োগের সংখ্যার কাজ আগে করতে হবে, গুণ আর বা ভাগ থাকলে সেই সংখ্যার কাজ পরে করতে হবে। তো এখানে প্রথমে 4 চলে যাবে সমান চিহ্নের ডান দিকে, 3 যেরকম সমান চিহ্নের পরে ছিল তাই লিখবো, 4 প্লাসে ছিল, এখানে হয়ে গেল মাইনাসে, ঠিক আছে। এক্স বাই 2 লিখলাম, কারণ এর কাজ এখন আমরা করিনি। এখন 3 বিয়োগ 4, আর বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা আমরা বিয়োগ করি, কিন্তু এখানে ছোট সংখ্যার থেকে বড় সংখ্যা বিয়োগ রয়েছে। এটি হচ্ছে ইন্টিজার্সের অঙ্ক। এখানে +3, 3 এর আগে কোনো চিহ্ন নেই, মানে এটা হচ্ছে +3 আর এটা হচ্ছে -4। প্লাসে মাইনাসে যখন কোনো কাজ করতে হয় তো প্লাসে মাইনাসে হয় মাইনাস, মানে বিয়োগ করতে হবে। তো 3 থেকে 4 বিয়োগ করব না, করব কিন্তু 4 থেকে 3ই বিয়োগ। 4 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 1। আর এখানে কোন সংখ্যাটি বড়? 3 আর 4-এর মধ্যে 4 সংখ্যাটি বড়। যখন উল্টো চিহ্ন দিয়ে সংখ্যা থাকছে, দেখো +3 আর -4, তখন আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। 4 থেকে 3 বিয়োগ করলাম, 1 হলো। এখন যে সংখ্যাটি বড় থাকবে তার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটিকে আমাদের দিতে হবে। 3 আর 4-এর মধ্যে বড় হচ্ছে 4, 4-এর আগে রয়েছে বিয়োগ চিহ্ন, তো এখানে হবে বিয়োগ। এটা ইন্টিজার্সের অঙ্ক। এখন দেখো আবার ঠিক সেই এক্সের সমীকরণের যে রূপটি আমরা বেসিক চারটি অঙ্কের মধ্যে দেখেছিলাম, ভাগের ক্ষেত্রে দেখো কি ছিল, এক্স বাই 2 আছে আর এদিকে রয়েছে -1, তো বাই 2 এখন ডান দিকে চলে যাবে গুণ হয়ে, -1 যেরকম ছিল সেরকমই থাকবে, বাই 2 যা ছিল সেটি এখন ডান দিকে হয়ে গেল ইন্টু 2, তার মানে 2 1 2, আর এখানে মাইনাস চিহ্ন আছে তো 2 এর আগেও মাইনাস চিহ্ন হবে। তো এক্সের মান হলো -2। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের অঙ্কে। 3x by 5 minus 7 is equal to 3। এখানে তো তিনটি জিনিস রয়েছে একসাথে, এক্সের সাথে বিয়োগও রয়েছে, ভাগও রয়েছে, আবার গুণও রয়েছে। তো এখানে কি করব? তো প্রথম কাজটা যে কি করতে সেটা আমাদের জানাই রয়েছে, আগে বিয়োগের সংখ্যাকে ডান দিকে পাঠাতে হবে। তো 3x by 5 যেরকম আছে সেরকমই লিখব, সমান চিহ্নের পর 3 রয়েছে, 3 যেরকম আছে সেরকমই লিখব, প্লাস 7 হয়ে যাবে এই -7 দিক বদল করে, ঠিক আছে। 3x by 5 is equal to 3 যোগ 7 হয়ে যাচ্ছে 10। এখন কি করব? 3x by 5 গুণ আর ভাগ তো রয়েছে, এই দুটো কাজকে আমরা একসাথেও করতে পারি বা স্টেপ বাই স্টেপ করতে পারি। প্রথমে ভাগকে সরিয়ে দেবো, তাহলে এই বাইয়ের ব্যাপারটা চলে যাবে। তো এখানে রয়েছে 3x by 5 is equal to 10।
তো এখানে 3xকে 3xই রাখছি। এখানে যে বাই 5 রয়েছে, এই বাই 5 মানে ভাগ 5 সমান চিহ্নের ডান দিকে হয়ে যাবে গুণ 5, তার মানে 10 গুণ 5। এখানে গুণ করার আপাতত দরকার নেই। এর পরেতে কি হবে, 3x রয়েছে মানে 3 গুণ x রয়েছে, অর্থাৎ x এর সাথে 3 গুণে রয়েছে, তো x তো এখন লিখব, এই গুণ 3কে আমরা ডান দিকে পাঠিয়ে দেব ভাগ রূপে, তো 10 গুণ 5 বাই 3 হবে। তো এখানে জায়গা নেই, তো আমি ওপরে তোমাদের লিখে দেখাচ্ছি। তো 10 গুণ 5 বাই 3, তাহলে কি হচ্ছে, ওপরে 10-এর সাথে 5 গুণ রয়েছে, তো হলো কত 50, আর নিচে হলো 3। এটা হলো গিয়ে এক্সের মান। আশা করি বুঝতে পেরেছো। তো যখন ভাগ আর গুণ একসাথে থাকবে তখন আগে ভাগের সংখ্যাটি সরাবো, তারপরে আমরা এই গুণের সংখ্যাটিকে সরাবো। চলে যাচ্ছি পরের অঙ্কে। তো বন্ধুরা, আমরা আবারও এক স্টেপ এগিয়ে যাচ্ছি এই অঙ্কগুলোর ক্ষেত্রে। তোমরা যদি আগের দুটো স্টেপ ভালোভাবে দেখে থাকো তাহলে এই অঙ্কগুলো করতেও তোমাদের কোনো অসুবিধা হবে না। আবারও বলছি, কোথাও স্কিপ কিন্তু করো না, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকো। এতক্ষণ যে অঙ্কগুলো করলাম সেখানে আমাদের বাঁদিকেই শুধুমাত্র এক্স ছিল, ডান দিকে কোনো আমরা এক্সের সংখ্যা কিন্তু পাইনি। কিন্তু এই সমীকরণগুলোতে দেখো সমান চিহ্নে ডান দিকেও কিন্তু আমরা এক্স দেখতে পাবো, তাতে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। এক্সের মান যখন বার করতে হবে তখন বারবার করে বলছি এক্সকে সবসময় বাঁদিকে রাখতে হবে। তো যে এক্সটা বাঁদিকে রয়েছে সে তো বাঁদিকেই থাকবে, যে ডান দিকে রয়েছে তাকে আমরা বাঁদিকে নিয়ে আসব। ঠিক আছে, এখানে 10x রয়েছে বাঁদিকে, 10x লিখলাম। এক্সের আরও কোনো সংখ্যা রয়েছে বাঁদিকে? না, কোথায় রয়েছে? ডান দিকে। এবং 3x এর আগে কোনো চিহ্ন আছে? কোনো চিহ্ন নেই। যখন কোনো সামনে চিহ্ন থাকে না তখন তাকে ধরতে হয় প্লাস চিহ্ন। এবং আমি কি বলেছি, কোনো সংখ্যা যখন সমান চিহ্নের দিক পরিবর্তন করে তখন তার চিহ্নেরও পরিবর্তন হয়। এখানে 3x রয়েছে প্লাস চিহ্নে, সমান চিহ্নের যখন ডান দিকে রয়েছে, এখন যখন সমান চিহ্নের বাঁ দিকে নেব এই 3x হয়ে যাবে -3x। তো 10x বাঁদিকে ছিল, যেরম ছিল সেরকমই রইল, প্লাস 3x সমান চিহ্নের ডান দিক থেকে বাঁদিকে এলো -3x হয়ে। এখন সংখ্যার ক্ষেত্রে আমরা যেরকম করেছিলাম ঠিক তাই করব। যে সংখ্যা ডান দিকে আছে সে ডান দিকে থাকবে, আর যে সংখ্যা বাঁদিকে আছে তাকে বাঁদিক থেকে ডান দিকে নিয়ে যেতে হবে সমান চিহ্নের ডান দিকে। তো এখানে সমান চিহ্ন দিলাম। এখন 3x তো সরে গেছে, কে ছিল তার সাথে প্লাস 19, তো প্লাস 19 তো আমরা প্লাস 19ই লিখবো। এখানে চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, যেহেতু প্লাস তো দিয়ে দিচ্ছি প্লাস 19। আর এখন বাদিক থেকে প্লাস 5 মাইনাস 5 হয়ে আসবে, ঠিক আছে। এখন 10x থেকে 3x বিয়োগ করলে কত হচ্ছে? 7x। আর 19 থেকে 5 বিয়োগ করলে কত হচ্ছে? 14। দেখো ঠিক যে একদম বেসিক অঙ্ক চারটে দেখিয়েছিলাম ঠিক সেই রূপেই চলে আসবে। তো ঠিকভাবে বুঝে বুঝে অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ করলে কিন্তু অঙ্কগুলো করতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো এখন দেখো এক্সের সাথে 7 গুণে রয়েছে, তো এখন এক্স তো রাখবো, গুণ 7কে আমরা বাদিক থেকে ডান দিকে নিয়ে যাব ভাগ 7 রূপে। 7 একে 7, 7 দুগুণে 14, কাটাকুটি হলো, তো এক্সের ভ্যালু হলো 2/1 মানে 2, মানে 2। এবার দেখি পরের অঙ্কটি কি রয়েছে। এখন দেখো একটু অন্যরকম জিনিস চলে এলো, 3 ইন্টু ব্র্যাকেটের মধ্যে রয়েছে x plus 2 minus 12 সমান চিহ্ন দিয়ে 5 গুণ ব্র্যাকেটের মধ্যে x plus 1। এখানে গুণ বলছি কেন? বলেছি বীজগণিতের ক্ষেত্রে এক্সের সাথে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেখানে কিন্তু গুণ চিহ্ন তোমরা দেখতে পাবে না, গুণ চিহ্ন কিন্তু থাকে না, কোনো চিহ্ন থাকে নাই মানে সেটাই হচ্ছে গুণ চিহ্ন। এখানে এটা গুণ চিহ্ন রয়েছে। এতক্ষণ তো আমরা এরকম দেখছিলাম 3x বা 5x, এখন তো সেরকম নয়, এখানে তো ব্র্যাকেট দিয়ে দুটো ভাগ চলে এলো x plus 2, তাহলে কিভাবে গুণ হবে? শুধু 3x লিখবো, 3-এর সাথে x গুণ করে, আর এটা কি 2 হবে? একদমই নয়। ব্র্যাকেটের বাইরে 3 গুণে রয়েছে মানে এই x plus 2 পুরোটাই 3 দিয়ে গুণ হবে। কিভাবে? 3 ইন্টু এক্স মানে 3x, এখানে প্লাস আছে, এখানে প্লাস দিলাম, 3 এর সাথে এবার 2 গুণ হবে, যেমন 3 এর সাথে x গুণ হয়ে 3x হলো, 3 এর সাথে 2 গুণ হবে, তো হলো কত? 3 দুগুণে 6, মাইনাস 12, মাইনাস 12ই রইল। আবারও দেখো x plus 1-এর বাইরে এখানে 5 রয়েছে, তো 5 এক্সের সাথেও গুণ হবে, 5 এই একের সাথেও কিন্তু গুণ হবে, তো 5 ইন্টু এক্স 5x, plus আছে, প্লাস দেব, 5 ইন্টু 1 5 একে 5।
এবার দেখো ঠিক এই অঙ্কটার মতোই কিন্তু অনেকটা চলে এসেছে, ঠিক আছে। তার আগে এখানে একটা কাজ করে দিই, একটা প্লাস মাইনাসের কাজ রয়েছে, সেটি আগে করে দিই। এখানে 3xটা 3xই লিখলাম, সে আবার ইন্টিজার্সের অঙ্কের মতো প্লাস মাইনাস চলে এসেছে। কি বলেছিলাম, প্লাসে মাইনাসে কি হয়, +6 আর -12 আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস হয়। বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা মাইনাস করব, মানে 12 থেকে 6কে বিয়োগ করব। 12 থেকে 6কে বিয়োগ করলে কত হয়, 6 হয়, লিখলাম। এখন দেখো প্লাস আর মাইনাস উল্টো সাইন রয়েছে, তো উল্টো সাইন যখন থাকবে তখন বিয়োগ করব, আর চিহ্নর ক্ষেত্রে যে সংখ্যাটি বড় থাকবে তার চিহ্নই কিন্তু দিতে হবে। তো এখানে +6 আর -12 রয়েছে, তো 12 হচ্ছে বড় সংখ্যা, তো 12-র আগে রয়েছে বিয়োগ, তো এখানে হবে বিয়োগ, ঠিক আছে। আর ডান দিকে যেরকম ছিল সেরকমই লিখে দিলাম 5x + 5। এখন আমাদের কাজ কি, এক্সগুলোকে বাদিকে আনা আর বাকি সংখ্যাগুলোকে ডান দিকে নিয়ে যাওয়া সমান চিহ্নের। তো 3x তো বাদিকেই ছিল, বাদিকেই লিখলাম। 5x ডান দিকে রয়েছে আর 5x রেখে কোনো চিহ্ন নেই, মানে আছে যোগ চিহ্ন। এখন 5x সমান চিহ্নের ডান দিক থেকে সমান চিহ্নের বাদিকে এলে চিহ্নের পরিবর্তন হবে, হয়ে যাবে -5x + 5 সমান চিহ্নের ডান দিকে ছিল, তো সমান চিহ্নের ডান দিকে +5 হয়েই লিখবো, প্লাস চিহ্ন না দিলেও হয় সেজন্য এখানে আর দিলাম না। আর এখানে যে -6 রয়েছে, এই -6 এখানে +6 হয়ে যাবে, কারণ সমান চিহ্নের বাদিক থেকে ডান দিকে চলে এলো। এখন 3x থেকে -5x, মানে আবারও দেখো ইন্টিজার্সের মতো এখানে প্লাস এখানে মাইনাস রয়েছে, তো প্লাসে মাইনাসে হবে মাইনাস। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, 5 থেকে 3 বিয়োগ করলে হবে 2, এখানে হলো 2x। এখানে দেখো কে বড় রয়েছে, এখন 5, 5x বড় রয়েছে 3x এর থেকে, 5x এর আগে সাইন রয়েছে মাইনাস, তো এখানে সাইন হবে 2x এর আগে মাইনাস। আর এখানে হচ্ছে 5 আর 6 11, ঠিক আছে। এবার এক্সটাকে রাখবো, -2কে সরিয়ে দেব ডান দিকে। এখন দেখো এক্সের সাথে রয়েছে -2 গুণে, তো -2 যেহেতু গুণে রয়েছে এখন -2 হয়ে যাবে ভাগে। তো এখানে 11 বাই -2, এটা কি আমরা এই মাইনাসটাকে আমরা একদম এই সামনে লিখে দিতে পারি, তো এটা হয়ে গেল 11 বাই 2 মাইনাস 11 বাই 2। ভালো করে লিখে দিচ্ছি।
মাইনাস 11/2। তো বন্ধুরা, x এর সমীকরণের সমাধান নিয়ে আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি যে তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো। তো যদি তোমাদের কোথাও সমস্যা মনে হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।